একদিন এমন সময় আসবে যখন পৃথিবীর সব মানুষকে পুনরায় জীবিত করা হবে। পর্বত ভেঙে পড়বে, সাগর জ্বলে উঠবে, সূর্য মাথার এক হাত উপরে এসে দাঁড়াবে। সেই দিন হবে হাশরের দিন। সবাই দৌড়াবে, কেউ কাঁদবে, কেউ চিৎকার করবে, কেউ বলবে, হে আল্লাহ, আজ তুমি আমাদের ক্ষমা করো। তাহলে চলুন দেখে আসি হাশরের দিন আমাদের কি হবে। হাশরের ময়দানে জমিন হবে সমতল, কোথাও উঁচু কোথাও নিচু, কিছুই থাকবে না। কোটি কোটি মানুষ এক জায়গায় জড়ো হবে। সবাই নগ্ন নিঃস্ব, কিন্তু কেউ কাউকে দেখবে না, কারণ সেদিন সবাই নিজের পরিণতি নিয়ে ব্যস্ত থাকবে। ফেরেশতারা আসবে, তারা ঘোষণা করবে, আজ তোমাদের কর্মফল দেখানো হবে গি। কারো মুখ উজ্জ্বল হয়ে উঠবে ইমানের আলোয়, আবার কারো মুখ অন্ধকার হয়ে যাবে পাপের কারণে।
তখন প্রত্যেক মানুষকে ডাকা হবে তার নামামাল দেখানোর জন্য। ডান হাতে যার বই দেওয়া হবে সে আনন্দে বলবে, দেখো, আমার নামামাল আমি ডান হাতে পেয়েছি। কিন্তু যার বই বাম হাতে দেওয়া হবে সে চিৎকার করে বলবে, হায়, যদি আজ আমাকে বইটা না দেওয়া হতো। যারা আল্লাহকে ভয় করেছে, নামাজ কায়েম করেছে, পিতামাতার সেবা করেছে আর গোনাহ থেকে বেঁচে থেকেছে, তাদের জন্য আছে জান্নাত। এমন জান্নাত যার নিচে নদী বইছে, যেখানে দুঃখ নেই, কষ্ট নেই, মৃত্যু নেই। সোনার প্রাসাদ, মুক্তার নদী আর নরম বিছানায় তারা বিশ্রাম নেবে। ফেরেশতারা তাদেরকে সালাম দিয়ে বলবে, তোমরা শান্তিতে থাকো, তোমরা সৎ ছিলে। যারা অবিশ্বাস করেছে, নামাজ ছাড়ে দিয়েছে, অন্যায় করেছে, গীবত পরনিন্দায় মেতে থেকেছে, তাদের জন্য আছে ভয়ঙ্কর জাহান্নাম। সেখানে আগুন কখনো নিভবে না। ফুটন্ত পানি তাদের মুখে ঢালা হবে, চামড়া পুড়ে যাবে, আবার নতুন চামড়া তৈরি হবে। ফেরেশতারা বলবে, আজ তোমরা সেই শাস্তি পাচ্ছ যা তোমরা নিজেরাই অর্জন করেছ। ভাই ও বোনেরা, হাশরের সেই দিন দূরে নয়। আজ আমরা যেভাবে জীবন কাটাচ্ছি, কাল সেই জীবনটাই নির্ধারণ করবে আমাদের ঠিকানা জান্নাত নাকি জাহান্নাম। তাই আসুন আমরা সবাই আল্লাহর পথে ফিরে আসি, নামাজ পড়ি, কুরআন পড়ি এবং গোনাহ থেকে দূরে থাকি। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুন। আমিন।
অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন।